তালিমুস সুন্নাহ জিন্দাবাদ, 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 তালিমুস সুন্নাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো আমল ছিল এর মধ্যে একটা আমলের নাম হলো মুরাকাবা। সুবহানাল্লাহ বলুন। কি ছিল? মুরাকাবা। মুরাকাবা মুরাকাবা কারে কয়? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চিন্তা করো, ওয়াল তানজুর, বলেন ওয়াল তানজুর, তোমরা চিন্তা করো, একটু চিন্তা করো তো, চোখটা বন্ধ করো, এইভাবে চোখ বন্ধ করলাম, বলে আল্লাহ চিন্তা করো, চিন্তা করো। কি চিন্তা করতাম আল্লাহ? কি চিন্তা করতাম? নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকাল তোমাকে কবরে যাইতে হবে। আগামীকাল বলতে এক সেকেন্ডের কোনো ভরসা নাই। এখানে আমরা যারা বসেছি বাড়িতে যাইবে যাইতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি? গ্যারান্টি নেই। কাজে হ্যাঁ বান্দা, তুমি কবরে যাবে, ওই কবরের সামানা কিছু তৈরি করছো কিনা চিন্তা করো। ঢাকা যাবেন, টিকিটটা আগে কেটে বানাইছেন, মালয়েশিয়া যাবেন, সৌদি আরব যাবেন, তো এক মাস আগে টিকিট কাটা ওকে হয়ে গেছে। এমনকি আবার রিটার্ন টিকিট পর্যন্ত আমরা ওকে করে রাখি, কেননা আবার যাব, আবার রিটার্ন টিকিটের জন্য এটা ওকে করে রাখতে হয়। এ দুনিয়ার সব টিকিট কাটা আমরা চিনে ফেলেছি, কিন্তু কবরে যাইতে গেলে যে টিকিট লাগে, হাসরের ময়দানে যে টিকিট লাগে, জান্নাতের ভিতরেই যাইতে যে টিকিট লাগে, লাগেনি? কথা বলে না। ইন্তেকালের সময় টিকিট কি ঈমান নিয়ে কবরে যাইবা, ইমানের টিকিটটা যদি তোমার বুকে না থাকে তাহলে বেঈমান হয়ে কবরে যাইতে হবে, নাস্তিক হয়ে কবরে যাইতে হবে। এজন্য আগামীকাল কবরে যাবে, ওই কবরে যাওয়ার জন্য তুমি কিছু সামানা তৈরি করছো কিনা, টিকিটটা রেডি করছো কিনা, এটা তুমি চিন্তা করো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চিন্তা করতে গিয়া এইভাবে সকাল সন্ধ্যা উনি মুরাকাবা করতেন, চোখ বন্ধ করতেন, চোখ বন্ধ করতেন আর চিন্তা করতেন, আহারে এই পৃথিবী ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, এই পৃথিবীর কোনো দাম নাই, এই পৃথিবীর কোনো মূল্য নাই, এই পৃথিবী আল্লাহ তাআলা ফানা ফানা করে ফেলবে, আসমানগুলা ফেটে ফেটে জমিনে পড়বে, টুকরা টুকরা হয়ে যাবে, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে, ওই যে ওই যে সমুদ্রের পানি সব শুকায়া যাইবে, ওই যে আপনার তারকারাজিগুলা টুকরা টুকরা হয়ে জমিনে পড়বে, আর জমিনের কোরআন শরীফের পাতাগুলো বাতাসের সাথে উঠতে উঠতে ওই যে আল্লাহর আরশে আজিমে চলে যাবে। ওই কিয়ামতের মাধ্যমে আল্লাহ পৃথিবী সব শেষ করে দিয়ে আল্লাহ বুঝাইয়া দিবে পৃথিবীর কোনো দাম নাই। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নিজেও বলেছেন, সাহাবীরা রে, এই যে ছাগলটা তোরা আমার কাছ থেকে কে কিনে নিবি, কে এই এই মৃত ছাগলটা কে কিনে নিবি? নবী আলাইহিস সালাম ছাগলের দুই কানের মধ্যে ধইরা সাহাবীদের সামনে এইভাবে দাঁড়া করে ডাক দেয়া করে, নে আমার কাছ থেকে ছাগলটা তোরা দিয়া যা, ছাগলটা দিয়া যা, কে কত টাকা দিবি বল, কে কত পয়সা দিবি বল। সাহাবায়ে কেরাম বলেন, ইন্না লিল্লাহ, আল্লাহর পয়গম্বর, এটার তো কোনো দাম নাই গো, এটা টাকা দিয়ে কেন নিব, এটা পয়সা দিয়ে কেন নেব? ওগো নবী, এটার তো কোনো দাম নাই, ওগো নবী, এটার পাঁচ পয়সার কোনো মূল্য নাই। আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, এ মরা ছাগলটার যেমন কোনো দাম নাই, আমি নবী কসম খায়া বলছি, এই পৃথিবীটার কোনো দাম আল্লাহর কাছে নাই। কি বলেন ঠিক না? আল্লাহর কাছে পৃথিবীটার কোনো দাম আছে? কোনো দাম নাই। ফাও ফাও আমরা পৃথিবীতে এই এরে মাইরা হেরে দড়ি, এরে এরে মাইরা এরে আঘাত করে, এরে আঘাত করে, এরে খাই, এরে দড়ি, এই ক্ষেত দখল করি, এই জমি দখল করি, এই যে অনার্থক এগুলা করতেছি। ফাও সেকেন্ডের সেকেন্ডের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে, আল্লাহর আদালতে দিতে হবে, ঠিক কিনা বলে?
আজকে আমি যার বাড়িতে খানা খাইলাম, তো আমার পাশে একজন লোক বসা, নাম জানি না, ওনাকে বলছি মাহফিলে আসেন, কয় যে হুজুর আপনি যান। তো উনি আমাকে দেখাইল, হুজুর আমাদের এই অঞ্চলের পাশের অঞ্চল হবে, এক লোক হুন্ডা দিয়ে যাইতেছে, তারে কুবাইয়া এক কেড়ে মাথা শেষ করে ফেলেছে। আছে মনে হয় এদিকে কোথাও। হ্যাঁ, এই যে কুপাল কুপাইল কেন? এই দুনিয়ার জন্য, এই দুনিয়ার জন্য। অথচ এই দুনিয়ার পাঁচ পয়সা কোনো মূল্য আল্লাহর কাছে নাই, আল্লাহ রসুলের কাছে নাই। আপনি যার জন্য এগুলো করতেছেন সে কিন্তু আপনি মরে গেলে তিন দিনের মাথায় তারপরে টিভি সিনেমা আবারও চালু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আবার শেখ মুর্শিদ বলেন, দিনের শুরুতে দিনের শেষে মুরাকাবা করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে তুমি আত্মাহিয়াতুল শুরুতে বসে চিন্তা করো, আরে আমি ভুইয়া, আমি খান, আমি চৌধুরী, আমি হাজারি, আমি বাজারি, আমি তালুকদার, আমি শিকদার, এই নাম নিয়ে আল্লাহ ডাকবে না, এই নাম নিয়ে আল্লাহ ডাকবে না। ভুইয়া কয় আল্লাহ বলবে না, এ খান কয় তালুকদার কয় আল্লাহ বলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকওয়ার দাম বেশি, তাকওয়ার দাম বেশি। এইভাবেই বসবি আর চিন্তা করবে, আহারে এই বাড়ি আমার না, এই ঘর আমার না, আমি আমার জন্য ঘর করি নাই, আমি আমার জন্য বাড়ি করি নাই, এ জমি জমা আমার না, এই ক্ষেত খামার আমার না, ঠিক কিনা বলেন? এগুলো কিচ্ছু আমার না। আমার কি? আমার হইল ইমান, আমার হইল ইমান। ইমানটা যদি মজবুত করতে পারে তাইলে আমি লাভবান, ইমান যদি মজবুত করতে না পারে তাইলে আমার লসের শেষ নাই। এই বাড়ি আমার সঙ্গে যাবে না, এই গাড়ি আমার সঙ্গে যাবে না, এই নারী আমার সঙ্গে যাবে না। কোন স্ত্রী এত অর্ধাঙ্গিনী যার জন্য জীবন কোরবান, ওই স্ত্রী কিন্তু আমার সঙ্গে যাবে না। আপনি যদি ওই যে এক আল্লাহর ওলি, ওনার কাছে গেছে একজন মুরিদ হওয়ার জন্য, গিয়ে হুজুর আমার মুরিদ করেন, করলেন মুরিদ। মুরিদ করার পরে কয় হুজুর তসবিহ দেন, খা তসবিহ লও, কি তসবিহ? সুবহানাল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে না, কি তসবিহ? তসবিহ হইল কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়, এটাই তোর তসবিহ। তুই এটা সকাল বিকাল গাইবি, হাঁটবি আর গাইবি, কেউ কারো নয়, আল্লাহ ছাড়া কেউ কারো নয়।
ঠিক কথা বলেন না কেন? আল্লাহ ছাড়া কেউ কারো, কথাটা কি সত্য? বিশ্বাস হয়? এখন এই মুড়িতে রাস্তা দিয়ে হাঁটে আর কয় কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এখন মানুষ তারে পাগল কয়। কি কয়? পাগল কয়। এখন বাড়িতে গেছে, গিয়া বউয়ের সামনে, নিজের স্ত্রীর সামনে কয় কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। স্ত্রী কয় কোন পীর সাহেবের কাছে গেছো তুমি? পীর সাহেবেরও কোনো মাথা ঠিক নেই, আর তোমার তার তার দিছে সিরা, এটা বায়া পিছনে তো তার সিরা বয়া পিছু। হ্যাঁ মিয়া, আর তুমি আমার স্বামী, হ্যাঁ কেউ কারো নয়, এটা কি জিকির হলো? সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও, আল্লাহু আকবার কও, লা ইলাহা ইল্লাল্লাহ কও, কেউ কারো নয়, কেউ কারো নয়। ছেলেও কো পাগল, স্ত্রীও কো পাগল, বাল বাচ্চা সবাই বলে পাগল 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 পাগল। হুজুর কি তসবিহ দিলেন, সমাজের লোকেরা আমার পাগল কয়, আমার স্ত্রীও আমার পাগল কয়, বাল বাচ্চা পাগল কয়। ফিসা ডাক দেয়া কয় পাগল যখন কয় তোর খারাপ লাগে বলে আমার অনেক খারাপ লাগে, আপনি কি তসবিহ আমারে কেন দিলেন, মানুষ আমারে পাগল কইতো। এমনি ডাক দেয়া কয় ঠিক আছে, তুই এক কাজ করবি বলে কি, বাড়িতে গিয়া হঠাৎ করে বাপ ধরবি, বাপ ধরে উল্টে পড়ে যাইবে, আর মুখের লুলা মুলা যা আছে সব ছেড়ে দিবি, আর জিহ্বাটা বাইর করে দিবি, আর যাতে করে তোর স্ত্রী বাল বাচ্চা কয় আমার স্বামীটা মরে গেছে গা, আমার আব্বা নাই, আমার আব্বা মরে গেছে, আমার আব্বা মরে গেছে। এমনই তখন তোর স্ত্রী এবং বাল বাচ্চা এরা যখন আমার কাছে দৌড়ে আসবে তখন আমি এদেরকে প্রশিক্ষণ দেব, সবক দেব। কি সবক দিবেন বলে এটা এখন কমু না, তুই তো বাপ ধরে পড়বি, পড়লে তো শুনবি, তুই তো আসলে মরস নাই, শুধু বাপ ধরছস। এমন বাপ ধরি না পাগল কিন্তু বাংলাদেশে আসেনি। বাপ ধরছে। আমার শেখ মুর্শিদ বলেন যার যার নাই বাপ তার শুধু অভাব। কথা বোঝেন না মনে হয়? যার নাই বাপ তার কি অভাব, যার বাপ আছে তার অভাব নাই। বলে হুজুর বাপ কি তা? বাপ হলো যে আমরা দিল যে শক্ত হয়ে গেছে না, কত শক্ত না দিল, চোখের পানি নেই, এই তো চোখের পানি নিতে কি করবেন? তাহলে আপনি বাপ ধরবেন। এভাবে হ্যাঁ মুখটা বাঁকা করেন, দুইটা হাত তুললা মুখটা বাঁকা করেন, এই মুখ বাঁকা রেখো বাপ। কথা বোঝেন না মনে হয়? মুখ বাঁকা করেন, মুখ বাঁকা করে বাপ ধরছে। আসলে কিন্তু দিল শক্ত, পাথরের মতো শক্ত। এখন মুখটা বাঁকা করছেন, বাঁকা করে ডাক দিচ্ছেন, প্রভু, হ্যাঁ প্রভু, প্রভু গো, দিলটা শক্ত হয়ে গেছে। আল্লাহ দিলে একটা বারো তোমার কথা স্মরণ হয় না। আজকে না মাহফিলে আসছি গো আল্লাহ, অন্তরটা শক্ত, চোখে পানি নাই, কিন্তু আমি ভাব ধরেছি আল্লাহ কি করবা? আল্লাহ আমি তো গুনাহগার, কিন্তু তুমি গাফফার। আল্লাহ আমার দিকে কি আল্লাহ একটা বার তাকাইবে না? কি করবা? অন্তর না পাথরের মতো হয়ে গেছে। আল্লাহ গুনাহ করলেও তো আমি তোমারই বান্দা, আল্লাহ তুমি কি করবে গো? এইভাবে যখন বাপ ধরে চোখের পানি আসে নাই, বাপ ধরেছে, আল্লাহ ডাক দেয়া কয়, এই বাপের ওসিলায় আমি তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দেই। হে আল্লাহ বান্দা, বাপ ধরে পড়ে থাকবি, আমি যাবো, আমি গিয়ে সবক দিব। এমনি তখন সে বাড়িতে গেলেন, বাড়ি থেকে উল্টায় পড়ে গেলেন, উল্টায় পড়ে জিব্বা বাহির করে দিলেন, আর নাকের পানি ছেড়ে দিলেন, মুখের লুলা বুলা সব ছেড়ে দিয়েছে। এমনি এইভাবে পড়ে রয়েছে। এমনি স্ত্রী কান্দে, ইন্না লিল্লাহ, আহারে আমার স্বামী নাই, আহারে আমার স্বামী নাই। বাচ্চাগুলো এসে ডাক দেবে, আব্বা, ওগো আব্বা, আব্বা, আব্বা করে কান্দে। কিন্তু ফিসা বলে দিছে, আওয়াজ করিস না, মরার বাপ ধরে পড়ে থাকবি, মরার বাপ ধরে পড়ে থাকবি, আর শুনবি কে কি কয়, আর শুনবি কে কি কয়। এমনি ডাক দিয়ে কই, এমনি তোমার স্ত্রী ডাক দেয়া কয়, যাস না, তোর আব্বা যে ফিসাবের কাছে মরে দিছে, ওই ফিসাবের কাছে যা। সুবহানাল্লাহ বলবেন না? ফিসাবরা সবাই জানে, আমরা ফিসাবের তো বেকল মনে করি না, আসলে এত বেকল না, কথা বুঝে না মনে হয়, এত বেকল মনে করেন না মোল্লারা। মোল্লারা বেকল মনে করতে করতে তো এক জাত শেষ হয়ে গেছে, কথা কয়ে গেছে, এত বেকল মনে করেন না। এমনি তখন পিসাবের কাছে গিয়ে ডাক দেবে, পিসাব হুজুর আসেন না, আমার আব্বার অবস্থা সিরিয়াস। বলে কি হয়েছে? আমার আব্বা মরে যেতেছে, আপনি আসেন। এমনি ডাক দিয়ে কয়, আমি যাইতাম না, না আপনার পাও ধরে কই আপনি আসেন, আমার আব্বার একটু ট্রিটমেন্ট করেন, একটু দোয়া করেন, একটু ফু দেন। ওই সময় কিন্তু পিসাবের তার সিরা কইছে, এখন কিন্তু ফিসাব ছাড়া উপায় নাই। ফিসাব হুজুর আসেন না, একটা ফু দিয়ে, পানি ভরা দিয়ে, তেল ভরা দিয়ে, টাকা ভরা দিয়ে। ফিসাব আসছে, আসার পরে এমনি দেখে যে সে বাপ ধরছে, বাপ ধরার মতোই ধরছে, বাপ ধরার মতোই ধরছে। ফিসাব যা গেছে তাই মানছে। সুবহানাল্লাহ কইবেন না কিছু? এখন ফিসাব আসছে, এসে ডাক দিয়ে কয়, আমারে আমার মুরিদরা এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে, আহারে মারা গেছে নাকি? তখন লোকেরা ডাক দেয়া কয়, হ্যাঁ সে মারাই গেছে, লড়াচড়া নাই। ফিসাব ডাক দিয়ে কয়, আমার কাছে একটা তদবির আছে, সে সুস্থ হয়ে যাবে গা, একটা তদবির আছে। তখন এই এই যে ব্যক্তি লুলা হয়ে পড়ে রয়েছে, অবশ্যই পড়ে রয়েছে, তার স্ত্রী ডাক দেয়া কয়, পীর সাহেব ফায়াজুল্লাহ কই তো আপনি একটু বলেন না, ওই সবকটা কি একটু বলেন। তুমি কি পালন করবা? হ্যাঁ পালন করবো। আবার বলো পালন করবা? হ্যাঁ পালন করবো। এমনি বিশ্বাস ডাক দিয়া কয়, এই লাশ পাহাড়ের মাঝামাঝি নিয়ে যাইব, পাহাড়ের মাঝামাঝি নিয়ে যাইব। যে পাহাড়ে কেউ নাই, যে পাহাড়ে আল্লাহ ছাড়া কেউ নাই, ওই পাহাড়ের মাঝামাঝি তার লাশটা রেখে আসবো। তুমি তার অর্ধাঙ্গিনী, তোমার জন্য সে জীবন কুরবান করেছে, এই বাড়ি তোমার জন্য করতে গিয়ে তার তার জানমাল খরচ করছে, মাথার পা মাথার ঘাম পায়ে ফেলাইছে, কষ্ট করছে। তুমি একটা রাতের জন্য এই লাশের সাথে পাহাড়ের মাঝখানে রাতের অন্ধকারে থাকলে মহান আল্লাহ তাকে সুস্থ করে দিবে। আসলে ব্যাপারটা এরকম নয়, পরীক্ষা করতেছে। ওমা, ঘুমাই গেছেন নাকি আপনারা? কি করতেছে বলেন না? পরীক্ষা করতেছে। আসলে ব্যাপারটা এরকম নয়, পিসাব দেখাইতেছে দুনিয়ার যে দাম নাই, বউ বলেন, বাল বাচ্চা বলেন, সন্তানাদি বলেন, গাড়ি বাড়ি বলেন, সম্পদ বলেন, এগুলার দাম নাই, ঠিক কিনা বলেন? তো বিশ্বাস বুঝাইতেছে, প্র্যাকটিক্যালি বুঝাইতেছে। এমনি তা ডাক দেবে, ঠিক আছে, হ্যাঁ তুমি ওই পাহাড়ের মাঝখানে তোমার স্বামীর সাথে একটা রাত থাকবা, একটা রাত শুধু থাকবা। এমনি তখন যাই কইছিল, ফাও যদি আমার স্বামীর সুস্থ করে দেন, যাই কইছিল, হঠাৎ করে ডাক দেওয়ার পর আস্তাগফিরুল্লাহ, আমি নাই। কথা বলেন না কিছু, আমি নাই। আচ্ছা বলেন তো দেখি, সে যে আমি নাই কইছি, এটা তার স্বামী শুনতেছি কিনা? শুনতেছি কিনা? এ কি মরছে না বাপ করছে? বাপ করছে। প্র্যাকটিক্যালি দেখাই দিতেছে। দুনিয়া, দুনিয়া যে স্বার্থবাদী, দুনিয়া যে স্বার্থবাদী, এটা প্র্যাকটিক্যালি বিশ্বাস দেখাই দিতেছে। বিশ্বাস আল্লাহর হস্তে মাফ চাই, এ মরা মরে যাক, এ মরা মরে যাক, আমি নাই। আল্লাহ আকবার, আমি পারতাম না, আমি পারতাম না। এর সাথে একটা রাত পাহাড়ের মাঝখানে থাকতাম, থাকলে সুস্থ হয়ে যাব। আমি পারতাম না পাহাড়ের মাঝখানে বাঘ ভাল্লুক সে পাগলা হাতি সিংহ আর বিচ্ছুর ভিতরে আমি পারতাম না থাকতে। এখন ফিসা কানে কানে কয়, শুনিস রে শুনিস, শুনিস রে শুনিস শুনিস শুনিস, পৃথিবীর বাস্তবতা শুনিস। তাহলে বাচ্চারা গেছে, প্রত্যেকটা বাচ্চা ডেকে আনছে, আসলে আইনা গেছে, একটা রাত থাকো, কেউ রাজি না, কেউ রাজি না। এমনি তখন ফু দিছে, এই ফু দি ফু দিবার সাথে সাথে উঠে যাবি। আচ্ছা ঠিক আছে, ফু দিছে, বাপ করে উঠেছে, উঠে গেছে। ওঠার পরে ডাক দেয়া কয়, বলছিলাম রে কেউ কারো নয়, বলছিলাম নি তোর একটা তসবি দিছিলাম, আল্লাহ ছাড়া কেউ নাই কেউ আপন না। আল্লাহ বলেন না, আল্লাহ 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 ছাড়া কেউ আপন না রে। তোরে বলছিলাম, তসবিটা তোরে দিয়েছিলাম। এই জন্য আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ জানায়া দিলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। নবী গো, যখন এই সময় পাইবেন গো, আপনি একটু আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে যাবেন। আপনি কিন্তু আখিরাত কাবি, আপনার জন্য আখিরাতে সব গুছগাছ করে রাখছি। দুনিয়াতে কষ্ট করেছেন, দুনিয়ার জিন্দেগি কষ্টের জিন্দেগি, আমি ওই যে পাহাড়কে স্বর্ণ বানায় দিতে চাইছি, আপনি নিতে চান নাই। আপনি বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমি আল্লাহ বলছি আপনার জন্য আখিরাত বেস্ট এন্ড বেটার, আখিরাত সবচেয়ে বড়, আপনার জন্য সবচেয়ে বড় দামি জিনিস। এই জন্য নবী গো, আপনি আখিরাতের জন্য একটু ফিকির করেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন প্রতিদিন সকাল বিকাল মুরাকাবা করেন। আহারে, মুরাকাবা করার সময় চোখের পানি ঝরঝর করে পড়েন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো পয়গম্বর, পয়গম্বর গো, এত উঁচা পাহাড়ে আপনি কেমনে উঠলেন গো পয়গম্বর? বলে মুরাকাবা করার জন্য উঠছি, আমি আল্লাহর সময় দেব, আমি চোখ বন্ধ করে করে আমি আল্লাহর জিকির করব, আমি মরবো, অবশ্যই মরবো, মরতেই হবে, মরার জন্যই এসেছি, আমি মরণের মুরাকাবা করব, আমি আল্লাহর পাওয়ার জন্য মুরাকাবা করব, আমি জিবরাইলের সঙ্গে সাক্ষাতের জন্য মুরাকাবা করব। হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আরে আল্লাহর নবীর মুরাকাবা কারে কয়? নবী যখন মুরাকাবা করেন তখন হঠাৎ করে আল্লাহর পয়গম্বর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার মারেন। একদিন আবার বলে ডাক দিয়ে কই, এ খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, দেশ না লেপ দেশ না, দে কম্বল দে লেপ দে, আমারে ভালো করে আঁকড়ায় ধর, আমারে চাপ মেরে ধরো, আমি মনে হয় বাঁচবো না বাঁচবো না। আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিনের এই অবস্থা দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, কি হইছে আল্লাহর নবী, কি হইছে? ডাক দিয়ে কয়, আমি মুরাকাবা করতেছি, হঠাৎ করে তাকায় দেখলাম আকাশ থেকে একজন বিশাল আকারের একজন লোক নামছে। নাইবা আমাকে ডাক দিয়া কয়, আমাকে ডাক দিয়া কয়, মুহাম্মদ বলে ডাক দিছে। আমি তখন চিন্তা করলাম, এ পাহাড়ের ভিতরে মুহাম্মদ বলে কে ডাক দেয়? এমনি লক্ষ্য করে দেখেছি লোকটার মাথা হলো সাত আসমান উপরে, আর তার পাও দুইটা সাত তবক জমিনের নিচে। এত বড় মানুষ আমার জীবনে দেখি নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি আল্লাহু আকবার বলে চিৎকার মারলাম। এমনি তখন ওই লোকটা ডাক দেয়া কয়, ডরাইবেন না, লা তাখাফ ওয়া লা তাহজান, ভয় পাবেন না, ডরাইবেন না, আল্লাহ পাঠাইছে গো, আপনার কাছে আল্লাহ পাঠাইছে, আল্লাহ পাঠাইছে। আমি জিজ্ঞাসা করলাম কে তুমি? তখন লোকটা ডাক দেবে আনা জিব্রাইল, আমি জিব্রাইল। এমনি তখন ডাক দেবে তুমি জিব্রাইল বেলেখা এত উঁচা বেলেখা, আসল আকৃতি দেখাইলাম, আমার আসল আকৃতিটা আপনাকে দেখাইলাম। আল্লাহু আকবার বলবেন না, আর জোরে বলবেন না আল্লাহু আকবার। আমার আসল আকৃতিটা দেখাইলাম। এমনি তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপরে কি হয়েছে? আল্লাহ রাসূল ডাক দেবে খাদিজা, ও খাদিজা, এমনি তখন লোকটা স্বাভাবিক অবস্থায় হয়েছে, হইয়া আমারে চাপ দিছে, এমন জোরে চাপ দিছে, এমন চাপ আমার জীবনে কেউ দিছে না। আমি পৃথিবীতে আগমন করে আব্বার চেহারা দেখে নাই, মা মা বলে আমার আফসোস মিটে নাই, আব্বা যে কেমন ছিল জীবনে কোনোদিন দেখি নাই, মা মা বলে আমার আফসোস মিটে নাই। আমার দাদা খাজা আব্দুল মুত্তালিব আমার বড় আদর করছে, বড় মহাব্বত করছে। আমার চাচা আবু তালিবও আমার অনেক আদর করছে, মহাব্বত করছে, কিন্তু এমন চাপ আমার কেউ দেয় নাই গো, এমন জোরে চাপ দিছে আমার হাড়গুলো যেন ভেঙ্গে আসতে আসতেছিল, ভেঙ্গে আসতেছিল। আমি বারবার বলছি এইভাবে চাপ দিলে আমি সহ্য করতে পারি না। জিব্রাইল ডাক দেয়া কয়, চাপের নাম ইসলাম, চাপের নামে কোরআন, চাপের নামে দিন। চাপ দিতে দেরি হবে, আমার সিনার নূর আপনার ভিতরে ঢুকতে একটা সেকেন্ড লেট হবে না। আমার সিনার ভিতরে যে কিছু আছে এটা আল্লাহ আপনার ভিতরে দিয়ে দিবে, আপনি চাপ সহ্য করতে পারবেন। জিব্রাইল এই চাপ বিলাহা ইসলাম তো চাপের নাম, চাপ দিয়া আমারে ডাক দিয়া কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমাকে বলছি ইকরা, আপনি পড়ুন। আমি বলছি মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না, আমি স্কুলে পড়ি নাই, আমি মাদ্রাসায় পড়ি নাই, আমি কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ি নাই, আমি পড়ি নাই। জিব্রাইল ডাক দিয়া কয় আবার চাপ দিছে, এরপরে কয় ইকরা, আমি বলছি মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না, আমি পড়তে পারি না, আমি কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করি নাই। এরপরে আবার চাপ দিছে, তিন নম্বরে চাপ দিয়ে ডাক দিয়ে কয় মুহাম্মদ, আমি আমি ডাক দিয়ে কই জিব্রাইল, এইভাবে চাপটা যে দাও, একটাবার চিন্তা করুন আমার হালত কি হয়, আমার পাঁজর গুলো ভেঙে আসে, আমার বুকের চারা গুলো যেন ভেঙে আসে। এমনি জিব্রাইল ডাক দেয়া কয় এখন একটা চাপ দেবো আর বেশি দেবো না, একটা চাপ দিতে দেরি হয়েছে। এরপরে যখন বলছে এ করা, আল্লাহ রসুল বলেন এ করা বিসমি বিসমি রব্বিকাল্লাযী খলাক, রব্বিকাল্লাযী খলাক। এখন আর এই কথা বলে না আমি স্কুলে পড়ি নাই, এখন আর এই কথা বলে না আমি মাদ্রাসায় পড়ি নাই। সুবহানাল্লাহ বলবেন না।
এখন একবার এই কথা বলেন, আল্লাহর রাসূল রাহমাতুল লিল আলামিন বলেন, আমাকে যখন জিবরাইল তৃতীয়বার চাপ দিছে, চাপ দিতে দেরি হয়েছে, আমি লক্ষ্য করে দেখছি আকাশ থেকে কেমন যেন একটা সাদা লাইট মহান আল্লাহ আমার সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছে। হ্যাঁ খাদিজা, আমার দোষ না, আমার ধরো না গো, আমি তো বাঁচতাম না, আমার ধরো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া কয়, ওগো পয়গম্বর, এই দিনের আশায় বসেছিলাম, এই দিনের আশায় আমি বসেছিলাম। আমার চাচাতো ভাইয়ের নাম হলো ওয়ারাকা ইবনে নওয়াফেল, আমি তার কাছে গেছিলাম, আমি বিয়া বসার আগে তার কাছে গিয়েছিলাম যে তোমার মতো ব্যক্তির কাছে বিয়ে বসলে, আপনার মতো ব্যক্তির কাছে বিয়ে বসলে আমার কি হবে। আমার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওয়াফেল ডেকে ডেকে বলছে, এই লোকটার কাছে যদি তোমার বিয়ে হয়, তোমার মতো ভাগ্যবতী মহিলা আর কেউ হবে না, তোমার মতো ভাগ্যবতী মহিলা আর কেউ হবে না। আমি আমি চিন্তা ফিকির করে আমি বিবাহ বসেছি আপনার কাছে। ও নবী, এই দিনের আশায় আমি বসেছিলাম, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর নবী, লেট করেন না, আমারে পড়াইয়া দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী ডাক দেয়া কয়, উম্মত মুরাকাবা কইরো, মুরাকাবা কইরো। হযরত থানভী বলেন রাহমাতুল্লাহি আলাইহি, নিজের ছেলের জন্য একটা রুম বানাইছো, নিজের মেয়ের জামাইয়ের জন্য একটা রুম বানাইছো, স্বামী স্ত্রী থাকার জন্য একটা রুম বানাইছো, আল্লাহর জন্য একটা রুম বানাও নাই, মুরাকাবা করার জন্য তুমি একটা রুম বানাও নাই, যে রুমের মধ্যে কোরআন শরীফ থাকবে, যে রুমের মধ্যে একটা তসবিহ থাকবে, যে রুমের ভিতরে ওই যে ওজিফা থাকবে, আর তুমি বসে বসে মুরাকাবা করবে। প্রভু হে আল্লাহ, আমার মনে হয় বাঁচবো না, এই বাড়ি ছেড়ে যেতে যেতেই হবে, এই বাড়ি ছেড়ে যেতেই হবে। এভাবে চোখ বন্ধ করে চিন্তা করবো, আমার আমার টাইম মনে বেশি বাকি নেই, আমার সময়টাও পার হয়ে যাচ্ছে, মনে হয় আজরাইল আমার কাছে চলে আসছে, এখন মনে হয় আমার জান বাহির করবে, এখন মনে হয় আমার জানটা বাহির করবে, আমার জান বাহির করলে এরপরে আমার বাচ্চারা আমারে রাখবে না, আমার ঘর থেকে বাহির করে দিবে, আমার সাদা মার্কিন কাপড় পরায় ফেলবে, আমার শরীরে কোনো কাপড় রাখবে না, আমার শরীরে একেবারে শরীরের যে সুতাটা আছে এটাও রাখবে না, আমারে বাজার থেকে সাদা মার্কিন কাপড় পরানো হবে, আর বড়ই পাতা গরম করে আমারে গোসল করানো হবে। এইভাবে চিন্তা করো, চিন্তার নাম হলো মুরাকাবা। আল্লাহর ওলিরা মুরাকাবা করেছেন, এমন কোন ওলি নেই যে ওলি মুরাকাবা করেন নাই। আল্লাহর কুতুবরা সকাল সন্ধ্যা মুরাকাবা করেছেন। এইভাবে করে করে আহারে আমার জানটা বাহির করার সময় আমার অবস্থা এমন হয়েছে যে এই যে মনে মনে চিন্তা করবা, আমার জানটা বাহির করার সময় আজরাইল এমন ভাবে টানা হেঁচড়া শুরু করে দিয়েছেন, এমন ভাবে ওই যে কাশি শুরু হয়ে গেছে, এমন ভাবে শ্বাস প্রশ্বাস শুরু হয়ে গেছে, ওই যে মানুষগুলা মারা যাওয়ার দৃশ্যগুলা চোখের সামনে বাসায়।